पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আলোচনা করব তুলা রাশি সম্বন্ধে। তুলা রাশি মে মাস 2024 কেমন যাবে? যতদিন পর্যন্ত মঙ্গল মেষ রাশিতে না গমন করবে ততদিন পর্যন্ত তুলা রাশির বেশ কিছু সমস্যা আসতে পারে, আবার কিছু ভালোও আসবে। তো এই সময়টাতে আপনার জীবনে কি কি ঘটতে পারে, কি কি বিষয়ে ভালো আসতে পারে, কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার, সবই আমি জানিয়ে দিচ্ছি। আমি পূর্বোক্ত ভিডিওতে আলোচনা করেছিলাম যে তুলা রাশির 2024 সাল যথেষ্ট ভালো যাবে এবং 1431 বঙ্গাব্দ অর্থাৎ বাংলা নববর্ষ সেটাও আপনার পক্ষে ভালো যাবে, কিন্তু সেটা মে জুন মাসটা বাদ দিয়ে আমি বলেছিলাম। মে জুন মাসে আপনাকে বেশ কয়েকটি দিকে সতর্ক থাকতে হবে, সেটা বিশেষত স্বাস্থ্যের বিষয়ে, অর্থাৎ শরীর নিয়ে আপনাকে একটু সমস্যায় পড়তে হতে পারে। যাদের যাদের তুলা রাশি বা তুলা লগ্ন তাদের পক্ষে মে মাস তুলনামূলক ভালো থাকবে, শুভ অশুভ মিলিয়ে থাকবে, কিন্তু নিজের স্বাস্থ্য, পতি বা পত্নীর স্বাস্থ্য এবং ধনস্থান, এই তিনটে বিষয়ে একটু অশুভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তাই এই তিনটে বিষয়ে একটু সতর্ক থাকবেন। এছাড়া আগামী দিন আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে। কিন্তু আজকে বিশদভাবে আলোচনা করব মে মাস সম্বন্ধে। মে মাসের শুরুতেই যে গ্রহ পজিশন আছে সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার রাশিপতি শুক্র মে মাস শুরুর আগেই শুক্র অস্তমিত হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার রাশিপতি অস্তমিত হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে আপনার রাশিপতি অস্তমিত হওয়াতে আপনি বেশ কিছু সমস্যায় পড়তে পারেন। দর্শক বন্ধু, আমরা যে জ্যোতিষ বিচার করি সেটা গ্রহদের গোচরে অবস্থানের প্রভাবটা বিচার করি। তো এই মে মাসে আপনার রাশি থেকে বেশ কিছু গ্রহ শুভ জায়গায় থাকছে, বেশ কিছু গ্রহ অশুভ থাকছে। মঙ্গল আপনার পতি বা পত্নীর কারক গ্রহ এবং আপনার ধনকারক গ্রহ, সেই মঙ্গল অঙ্গারক যোগে শত্রুস্থানে থাকছে, যার জন্য এই মাসে কিছু হয়রানি, কিছু ভাগ্যের উন্নতিতে বাধা আপনাকে ফেস করতে হবে। কিন্তু তুলা রাশির পক্ষে যে ভালো সময়, সেই ভালো সময়টা এই 2024 সালে আপনি পাবেন এবং এতদিন আপনি যা পাচ্ছিলেন সেটাও খুব একটা খারাপ ছিল না। তবে এই মাসে দুটো গ্রহ অস্তমিত, বিশেষ করে আপনার রাশিপতি অস্তমিত এবং আপনার সপ্তম এবং দ্বিতীয় পতি অঙ্গারক যোগে শত্রুস্থানে থাকার জন্য আপনাকে বেশ কিছু কিছু সমস্যা পেতে হতে পারে। তো সেটা তেমন কিছু না, শরীর মাঝে সাঝে খারাপ হবে, এই সময়ে এমনিতেই গরমকাল, তো সেগুলো যদি আপনি নিজে থেকে সতর্ক থাকেন তাহলে অনেকটা ঝঞ্ঝাট এড়িয়ে যেতে পারবেন। এছাড়া তেমন কিছু সমস্যা আপনার আসবে না। রাশিপতি যেহেতু টোটাল স্ট্রাকচারের মালিক, অর্থাৎ আপনার রাশি বলতে গাছের গোড়া, আপনার ভিত বা বুনিয়াদ, তো সেই রাশিপতি যখনই অস্তমিত হয়ে যাবে, অস্তমিত হয়ে গেল মানে তাকে কিন্তু দেখা যাবে না, কোনোভাবেই দেখা যাবে না, অদৃশ্য হয়ে যাচ্ছে। তো যখন কোনো গ্রহ অস্তমিত হয়, সেই গ্রহটি যে যে ভাবের কারক সেই সেই ভাব থেকে আপনি নানান সমস্যা পেতে পারেন। তাই আগেভাগে এটা সতর্ক থাকবেন এবং স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকবেন। তো ডিটেলস আলোচনা করব, বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা সমস্ত বিষয়ে আলোচনা করব। মে মাসে বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকবে, কারণ আপনার বিদ্যা বুদ্ধির যে কারক গ্রহ সেই শনিদেব নিজের গৃহে অবস্থান করছেন এবং চতুর্থ পঞ্চমপতি পঞ্চম অবস্থান করার জন্য বিদ্যার্থীদের পক্ষে নতুন যোগাযোগ আসবে, উচ্চশিক্ষা লাভের পক্ষে যথেষ্ট সহায়ক হবে। নতুনভাবে কোনো লাইন, নতুনভাবে কোনো কর্মের যোগাযোগ, গৃহের কোনো কর্মে মনোনিবেশ করতে পারেন, যেটা আপনার পক্ষে পজিটিভ হবে। গৃহের কিছু শ্রীবৃদ্ধি হতে পারে, গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা ইত্যাদি, সেটাও আপনার পক্ষে ইতিবাচক হবে। বা ভালো গৃহ পরিবর্তন, অর্থাৎ বাড়ি ভাড়া নিয়ে যারা থাকেন তাদের গৃহ চেঞ্জ হলো এবং সেটা আপনার পক্ষে পজিটিভ হলো, সেইগুলো হবে। সুতরাং বিদ্যা, গাড়ি বাড়ি এবং পারিবারিক কিছু কিছু ক্ষেত্র আপনার পক্ষে ভালো থাকছে। মানসিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। সন্তান বিষয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, মাঝখানে কিছুদিন সন্তানকে নিয়ে আপনাকে খুব চিন্তান্বিত হতে দেখা গিয়েছিল, যেটা সেটা কিন্তু কেটে যাবে। অর্থাৎ আপনার সন্তান বিষয়ে দুশ্চিন্তা লাঘব হবে, সন্তানের উন্নতি হবে, তার স্বাস্থ্য, লেখাপড়া বা তার ভবিষ্যতের কোনো কর্ম, সেক্ষেত্রে অনেক যোগাযোগ পেতে পারে। অর্থাৎ সন্তান ক্ষেত্রটা শুভ থাকছে। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে, কর্মক্ষেত্রে তেমন কোনো অশুভত্ব আপনি পাবেন না। তুলা রাশি 2024 সাল মোটামুটি ভালোই থাকবে। তার মধ্যে এই বছরে মে এবং জুন মাস আমি বেশি করে সতর্ক থাকতে বলেছিলাম, সেটা আপনাদের শারীরিক বিষয় নিয়ে। তো সেই বিষয়ে ভীষণ চিন্তিত হবার কোনো প্রয়োজন নেই। আপনার রাশিপতি অগ্নি রাশিতে অবস্থান করছে এবং অস্তমিত থাকছে, যার জন্য আগেভাগে সতর্ক থাকবেন। স্বাস্থ্য বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। এই মে মাসে আপনাকে অন্য কোনো কিছু সমস্যায় পড়তে হবে না। এরপর কর্মক্ষেত্রের আরও প্রসার যেটা, অর্থাৎ কর্মে যদি কোনো পরিবর্তন হয় বা কর্মে কোনো নতুন যোগাযোগ হলো, সেটাও আপনার পক্ষে শুভ হবে। কর্মে প্রমোশন হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্র কিন্তু মে মাসে ভালোই দেখা যাচ্ছে। এবং সেটা 10 তারিখের পর, মে মাসের 10 তারিখের পর যখন আপনার ভাগ্যপতি শত্রুস্থান থেকে বেরিয়ে সপ্তম স্থানে অবস্থান করবে, তখন থেকে আপনার কিন্তু কর্মক্ষেত্র আরও ভালো হতে থাকবে। আপনি ভাগ্যের একটা বল পাবেন, অর্থাৎ ওই সময় আপনার সৌভাগ্যের উদয় হবে, সেটা বেশ কিছুদিন থাকবে। তারপর 19 তারিখের পর থেকে যখন শুক্র চেঞ্জ করছে, আবার ওই সময়টা আপনাকে একটু সতর্ক থাকতে হবে। এর থেকে আরও ভালো থাকার উপায় কি সে বিষয়ে আমি উল্লেখ করব। বাকি যে বিষয়গুলো সেটা আমি উল্লেখ করি। বিদ্যা কর্মের পর আমি বিবাহ ব্যাপারে চলে যাই, যে বিবাহের ক্ষেত্রে যাদের বাধা চলছিল তাদের কিন্তু বিবাহের যোগাযোগ আসবে সেটা মে মাসে ম্যাচিওর না হোক, পরবর্তীকালে হবে, কিন্তু সেটার কথাবার্তা পাকা হয়ে যেতে পারে। এমনকি যদি কারো ক্ষেত্রে বিবাহের বাধা হয়ে বিবাহ ভেঙে গিয়েছিল বা যোগাযোগ আসছিল না, সেগুলো আবার নতুন করে শুরু হতে পারে। যারা প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে জড়িয়ে আছে তাদের পক্ষে সময় মোটামুটি ভালো থাকবে। ব্যবসা ক্ষেত্র আপনার শুভ অশুভ মিলিয়ে চলবে। 11 তারিখের পর থেকে যখন আপনার ভাগ্যপতি চেঞ্জ করবে সেই সময় থেকে বেশ কিছুদিন আপনার পক্ষে শুভ সময় থাকবে। তবে আপনার পার্টনার বা অংশীদারের সাথে আপনার কিন্তু মতান্তর হতে পারে, সেটার থেকে আগে ভাগে সতর্ক থাকবেন। এবং নতুনভাবে কোনো পার্টনারের সাথে ব্যবসায় এগিয়ে যাওয়াটাও কিন্তু এই সময় শুভ হবে না, সেক্ষেত্রে আর্থিক লোকসান হতে পারে। যারা শেয়ার ট্রেডিং, অনলাইন ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তারা কিন্তু এই সময়টা একটু সতর্ক থাকবেন, বুঝে শুনে লগ্নি করবেন এবং অধিক লগ্নি করার ব্যাপারে কিন্তু ভেবেচিন্তে কাজকর্ম করবেন। কারণ আপনার রাশিপতি অস্তমিত থাকছে, আপনার সপ্তম অর্থাৎ ব্যবসাকারক যে গ্রহ, অংশীদারকারক যে গ্রহ, সেই গ্রহটি কিন্তু শত্রুস্থানে থাকছে এবং রাহুর কবলে থাকছে, এবং যেখানে মঙ্গল অবস্থান করবে সেই রাশির অধিপতি বৃহস্পতিও আবার অস্তমিত থাকছে। সুতরাং এই মাসটা সব দিক থেকে মিলিয়ে একটা মানে জগা খিচুড়ির মতো একটা অবস্থা তৈরি করে দিচ্ছে রাশিচক্রে, যেটা তুলা রাশির পক্ষে একটু চিন্তনীয় ব্যাপার। তবে আপনাদের বহুবার আমি বলেছি, রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা আগে ভাগে আমরা উল্লেখ করে আপনাদেরকে জানিয়ে দিতে পারি, যার ফলে আপনারা সতর্ক থাকতে পারেন অথবা ভালো দিনে কাজগুলো করতে পারেন। যাদের জন্মকালে ভালো সময় থাকছে, শুভ গ্রহের পজিশন আছে অথবা শুভ গ্রহের দশা চলছে বা শুভ অধিপতির দশা চলছে, তাদের ততটা বেগ পেতে হবে না। কিন্তু যাদের জন্মকালীন গ্রহ পজিশন বা বর্তমান দশা যাদের খারাপ চলছে তাদের একটু অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত। আর গ্রহ নক্ষত্রের প্রভাব মনে হচ্ছে ঠিক আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো, যেমন ধরুন কোনো ঘূর্ণিঝড় হলো বা কোনো নিম্নচাপ হলো, সেটা যদি আবহাওয়া দপ্তর আমাদেরকে সতর্ক করে দিতে পারে তাহলে কিন্তু আমরা আগে ভাগে জেনে অনেক দিক থেকে অনেক বিপদ থেকে মুক্তি পেতে পারি, ঝঞ্ঝাট এড়িয়ে যেতে পারি। তো রাশিফলটাও হচ্ছে কিন্তু সেরকমভাবে আপনাদেরকে আগে ভাগে জানিয়ে সতর্ক করে দেওয়া, যাতে আপনি কোনো ঝঞ্ঝাট বা বিপদের মধ্যে না পড়েন। কিছু নিকট আত্মীয়, কিছু বন্ধু বান্ধব এই সময় আপনার চোখ খুলে দেবে, আপনি বাস্তব অভিজ্ঞতা লাভ করবেন। আর আরেকটা খবর এই মাসে আছে, মে মাসে কিন্তু আপনার শত্রুরা কোনো মাথাচাড়া দিতে পারবে না, কেউ আপনার দিকে আঙুল তুলে কথা বলতে পারবে না, অর্থাৎ শত্রু নাশ আপনার হবেই। এবং শত্রু যদি আপনার উপর কোনোরকমভাবে কোনো খবরদারি করতে যায়, কোনো ক্ষতি করতে যায়, উল্টে তারই ক্ষতি হয়ে যাবে। কারণ আপনার শত্রু অধিপতি অষ্টম স্থানে থাকছে এবং অস্তমিত হয়ে যাচ্ছে। সুতরাং মে মাসে এই নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। যারা মামলা মোকদ্দমা বা কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন তাদের পক্ষে কিন্তু শুভ সময়।
তারা ভালো কিছু যোগাযোগ এবং আপনার ফেভারে কিছু কিছু জিনিস দেখতে পাবেন। আয়ের জায়গাটাও ভালো থাকবে, কিন্তু ধনস্থানের অধিপতি অশুভ থাকায় সঞ্চয়টা হবে না, অর্থাৎ আয় আপনার হবে, ব্যয়টাও কিন্তু ভালোই হবে। সেক্ষেত্রে নিজের স্বাস্থ্য বা পতি বা পত্নীর স্বাস্থ্য, অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে ব্যয়টা বেরিয়ে যাবে। কিছু জিনিস আপনি কিনতে পারেন। আর এই সময় রাশিপতি যখন অস্তমিত থাকবে, আপনার দ্বাদশভাবে কেতু অবস্থান করার জন্য বেশ কিছু সমস্যায় আপনাকে ফেলতে পারে, সেক্ষেত্রে প্রলোভিত করে আপনার অর্থনাশ করতে পারে। সুতরাং যে কোনো কাজ করার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন এবং হঠকারী হবেন না, সংযমী হবেন। অর্থাৎ আপনি যদি মানিয়ে চলতে পারেন, বিতর্ক বিবাদ বা বচসায় না যান, স্বাস্থ্য বিষয়ে যদি আগে থেকে সতর্ক থাকেন, সচেতন থাকেন, আপনার কোনো সমস্যাই আসবে না। কিন্তু যে সময় গরম থাকে সেই সময় গরমটা আমাদের পেতে হয়, যে সময় ঠান্ডা থাকে সেই সময় ঠান্ডাটাও আমাদের পেতে হয়। তো এই যে প্রাকৃতিক পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশকে আমরা কিভাবে কাটাই? যখন গরম করে তখন আমরা ফ্যান চালাই বা এসি চালাই, আর যখন ঠান্ডা লাগে তখন লেপ বা কম্বল ঢাকা নিই। তো গ্রহ নক্ষত্রের প্রভাব ঠিক প্রাকৃতিক পরিবেশের মতো, সেক্ষেত্রে রাশি ফলে কিন্তু এটা ভীষণভাবে আমরা পাই এবং গোচরে দীর্ঘকালীন যে গ্রহগুলো থাকে তাদের প্রভাব যথেষ্ট আমাদের জীবনে আসে। সেটা যাদের সাড়ে সাতি চলছে তারা যেমন অনুভব করেন, রাশিপতি যখন অস্তমিত হবে তখন কিন্তু এই মাসটা আপনি সেরকম অনুভূতিটা পেতে থাকবেন। তো আমি দর্শক বন্ধুদের একটা কথা বলি, আমার তুলা রাশি যথেষ্ট সাবস্ক্রাইবার আছেন, সেই বন্ধুদের জন্য বলছি, আপনাদের যখন ভালো থাকে তখন কিন্তু আমি ভালোগুলো আগে থেকে জানিয়ে দিই, আর যখন কোনো খারাপ প্রভাব থাকবে তখন জানিয়ে দিয়ে আগে ভাগে সতর্ক করাটাও আমাদের কর্তব্য। তো আপনার ভালো হোক, আপনার যাতে কোনো সমস্যা না আসে সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কিন্তু যদি কোনো সমস্যা হয়, যদি অশুভ প্রভাবের দ্বারা আক্রান্ত হন, কিভাবে আপনি ভালো থাকবেন সেটাও আমি উল্লেখ করছি। মে মাসের রাশিফলটা মিলিয়ে দেখবেন, যখন মিলবে তখন নিশ্চয়ই আমার কথা মনে হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন, কারণ জ্যোতিষ সম্বন্ধে প্রতি মাসের রাশিফল আপনাকে উপকৃত করতে পারে। এছাড়া জ্যোতিষ সম্বন্ধে বিভিন্ন তথ্য নিয়ে আমি আলোচনা করি, যেটা আপনার কাজে লাগবে। এছাড়া ভ্রমণে যারা যাবেন তাদের জন্য বলছি, এই সময়টা ভেবেচিন্তে অগ্রসর হবেন। যাদের না গেলেই নয় তারা রাশিরত্ন বা আপনার কোনো প্রোটেকশন নিয়ে যাবেন, কারণ রাশিপতি যখন অস্তমিত হয় স্বাস্থ্য এবং ভাগ্যের আপনি কোনো ব্যাক পাবেন না। সুতরাং এই সময় বিদেশ বিভুঁইয়ে না যাওয়াই ভালো। আর যাদের একান্ত কোনো উপায় নেই তারা রাশিরত্ন বা আপনি কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে যাবেন, সেটা আপনার পক্ষে শুভ হবে। এরপর যারা ভীষণ সমস্যায় আছেন বা ওই সময়টাতে সমস্যা অনুভব করার পর আমার কথা মনে হবে, তারা ওই সময় কি করলে ভালো থাকবেন তার উপায় আমি বলে দিচ্ছি। এই মাসে আপনার পক্ষে শুভ রং থাকবে সাদা, আকাশি এবং নীল। সবুজ রঙও আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে। এই মাসে 6 সংখ্যা বেশি মাত্রায় ব্যবহার করবেন এবং 8 সংখ্যা, এই দুটো সংখ্যা ব্যবহার আপনার পক্ষে ভালো হবে, যাতে কোনো সমস্যা না আসে, যাতে আপনার ভালো হয়।
তার জন্য আপনাকে দুটো গ্রহমূলের কথা বলে দিচ্ছি, রামবাসক এবং বৃহদ্বারক। এই দুটো গ্রহমূল আপনারা ধারণ করবেন সাদা এবং সবুজ সুতোয় বেঁধে। বুধ এবং শুক্রের প্রণাম মন্ত্র অভিমন্ত্রিত করে ধারণ করবেন। বুধ ও শুক্রের প্রণাম মন্ত্র পঞ্জিকায় লেখা আছে, সেখানে দেখে নিতে পারেন। এছাড়া আমি একবার বলে দিচ্ছি, বুধের প্রণাম মন্ত্র প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণা প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণপেতং নমামি শশিন সুতং। এটা বুধের প্রণাম মন্ত্র, এটা তিনবার বলবেন। আর শুক্রের যে প্রণাম মন্ত্র, হিমকুন্দ মীনালাভং দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারম ভার্গবম প্রণমাম্যহম, এই মন্ত্রটা তিনবার বলবেন। এইভাবে অভিমন্ত্রিত করে যদি মূলগুলো ধারণ করতে পারেন তাহলে যথেষ্ট শুভ ফল পাবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে। আর এই অনুষ্ঠান কেমন লাগলো জানিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন। যখন ভালো সময় থাকে তখন আপনাদের কথা আমি বলি, কিন্তু যখন আপনাদের সতর্ক থাকা উচিত, অশুভ সময়ের সংযোগ থাকে, সেটাও আমি বলতে বাধ্য হয়েছি। তাই আপনার মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর জ্যোতিষ বিষয়ে আপনার যদি কিছু জানার থাকে, যদি কিছু প্রশ্ন থাকে, আপনি কমেন্ট করতে পারেন। পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। আর যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। আমি রাশি এবং লগ্নটা বলে দেবো। কিন্তু নির্দিষ্ট কোনো প্রশ্ন এবং ব্যক্তিগত বিচারের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে সে বিষয়ে বিশদভাবে উল্লেখ করা আছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।